হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সাদার ভিতরে সবার রিকোয়েস্টের কালেকশন হচ্ছে নেট কালেকশন।
রিয়াজুল, ফ্যানটা অফ করো।
আর এই কাপড় হচ্ছে আপনি দেখেন পুরুষ কাটার নেট। এই কাপড়গুলো খুবই সুন্দর। এগুলো কোটি বলেন বা কোটি থেকে শুরু করে সবকিছু একসাথে তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করা যাবে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এবং কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে।
এই কাপড়গুলো দেখেন আপু এত সুন্দর, শুধু আপনি শুধু জামা কোটি না, এগুলো আপনি পর্দা করতে পারবেন, তাছাড়া আপনি কুশন কভার করতে পারবেন, সবকিছুই করতে পারবেন।
এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন, দেখেন সব কিছু।
আমি
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, সাদার মধ্যে বেশ কয়েক রকম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সাড়ে চারশো টাকা গজের কাপড়, এগুলো আজকে দেখাই দিব। এখানে দুই রকম কাপড়ের দাম আছে, আমি আপনাকে দেখাই দিয়েছি।
ভাইয়া, এখানে কি যেগুলো আছে এগুলো বহর কি সবগুলো সেম থাকবে?
এগুলো বহর সবগুলোই আপনি আড়াই হাত প্লাস তিন হাতের কাছাকাছি বহর, ঠিক আছে। এগুলো ডিজাইনগুলো দেখেন এবং কাপড়গুলো দেখেন। আর এগুলোর প্রাইস থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা গজে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
লাইট দাও তো মাঝখানেরটা। কম দামের মধ্যেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ভাইয়া, দামের চেঞ্জ হলে বলে দিবে না,
এই যে নতুন একটা ডিজাইন আপনাকে দেখাই। জি, এই যে কালেকশনটা দেখেন, এটা গততে যারা পান নাই তারা এবার অর্ডার করবেন।
অর্ডার করতে পারবেন। এটা কিন্তু আবারও নতুনভাবে আসছে এবং এগুলো কিন্তু এখন খুবই বেশি কিন্তু আপনারা চলছে।
এগুলো কাপড় একজন নিচে নিয়ে হাতে পায়ে বলতেছে, ভাই এত সুন্দর কাপড় দিচ্ছেন আপনি, আমার আরো দশ গজ কাপড় পাঠান, ওনাকে আজকেও দশ গজ পাঠাতে হবে।
দাম হিসাবে কাপড় অনেক ভালো।
জি, এগুলো কাপড় খুবই সুন্দর কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আজকে আপনি নিতে পারবেন। এই যে সাদার ভিতর দেখেন, এই যে কাপড়টা দেখেন খুবই সুন্দর।
সাদা সাদা তো আসলে এগুলোর মধ্যে সাদাটা বেশি চলে, এই কারণে সাদার মধ্যে বেশ কয়েকটা কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন কালারগুলো কত সুন্দর।
এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে অফ সাদা বলে, কথা বুঝতে পারছেন, অফ হোয়াইট কালার সাদা, কারণ সাদার ভিতরেও কিন্তু অনেকগুলো ভাগ হয়, ঠিক আছে। আর এই যে কাপড়টা দেখেন সাদার ভিতরে এত সুন্দর একটা কালেকশন, এটা দুই পাশে সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এগুলো জিনিসগুলো এক খুলে দেখানোর একটাই কারণ, কারণ আপনারা না দেখে শুধু ভিডিও দেখে নেন, এই জন্যই কিন্তু জিনিসগুলো আমরা, জি এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ, এই জন্যই কিন্তু জিনিসগুলো আমরা একটু খুলে মেলে দেখাই।
এটাও কি একশো পঞ্চাশ? সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সাদা কিন্তু অনেক বেশি চলে, এই কারণে সাদা এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এগুলো আপু ইনশাল্লাহ দুই দিনেই শেষ হয়ে যাবে, এই কালেকশনগুলো দুই দিনে শেষ হয়ে যাবে, থাকে না এগুলো কালেকশন।
দেখেন
এই যে দেখেন, আর আমাদের পরিচিত কাস্টমারই বেশি, যারা একবার কাপড় নেয় তারাই পরিচিত হয়ে যায় যে না ভাই আসলে যেটা দেখায় ঠিক সেটাই দেয়। এই যে নুট কালারের মধ্যে দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, জি লাইট ডিপ আছে, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
একটু লাইট ডিপ আছে দেখেন।
আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখলাম সেগুলো কি একশো পঞ্চাশ, এখন কি দাম বাড়বে না এটারও সেম?
না, এটা এটা সেম দাম, দাম বাড়লে আমি বলে দিব। এখানে তিনটা,
আচ্ছা, দাম যদি বেশি হয় ভাইয়া বলে দিবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন,
এই যে কালেকশনটা দেখেন, এটা যেহেতু সামনে শীত, আপনারা চাইলে কিন্তু এটা সুন্দর দেখে একটা শালও তৈরি করতে পারবেন, বা এগুলো পর্দা হিসেবে ব্যবহার করতে পারবেন।
তৈরি করে নিতে পারেন, করতে পারবেন।
সবকিছুতেই কিন্তু এগুলো জিনিস সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে off white colour.
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
Off white কালারটা কিন্তু খুবই সুন্দর।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এগুলোর নিচে যে কোনো কালার দিয়ে আপনি ফলস দিয়েও কিন্তু কোটি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে মিষ্টি কালার আছে, সাদা কয়েকটা টুকরা আছে দেখাই দিই।
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেগুলো কিন্তু একজন করে নিতে পারবেন।
এগুলো একজন করে নিতে পারবে, এগুলো একজন করে নিতে পারবে।
খুবই কম দামে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখছেন ডিজাইনগুলো দেখছেন, খুবই সুন্দর।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
আর এখানে তিনটা কালেকশন আছে একটু দামের ভিতর। হ্যাঁ, এই যে কালোটা দেখেন, খুবই সুন্দর।
আর যে দেখেন
এই কালোটার প্রাইস থাকবে অনলি আড়াইশো টাকা গজ।
অনলি আড়াইশো টাকা পার গজ।
খুবই সুন্দর ডিজাইন। এটা নিচে আসলে আমি একটা ফলস দিলে এই জিনিসটা বুঝাইতে পারতাম, একটা সাদা কালারের ফলস দিয়েই দেখাই, কারণ আপনার ডিজাইনটা বোঝানোর জন্য জাস্ট আমার ফলসটা দেওয়া। আপনারা যাই যেই কালার ফলস দিতে চান দিতে পারবেন। এটা
এই যে দেখেন কতটা সুন্দর লাগছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি,
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে সাদার ভিতর আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইসও থাকবে আড়াইশো।
আচ্ছা, লাস্ট এই যে দুইটা তিনটা কালেকশন আছে, এটা গজ থাকবে কিন্তু আড়াইশো টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর,
এই সাদাটা দেখেন খুবই সুন্দর, এগুলো প্রাইস থাকবে আড়াইশো টাকা। আর যে লাল কালার যে ডিজাইন আছে, একদম হিট ডিজাইন বলে, এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
কালার দেখেন এবং কাপড়টা দেখেন, কাপড় হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
কাপড় কোয়ালিটি অনেক ভালো। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one eight zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।